কি নাজিল হয়? তাহলে আসেন একটু সবাই আমার সাথে পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ونحن ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وعامرا. সবাই আমার সাথে পড়েন, আল্লাহ وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
মহব্বতে আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়লে খুশি হয়ে যায় স্বয়ং রব্বুল আলামিন। আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়লে খুশি হয় কে? আরো জোরে বলি, খুশি হয় কে? নবীর উপর দুরূদ শরীফ পড়লে এটা কি নবীর ইবাদত না আল্লাহর ইবাদত? কার ইবাদত? আরো জোরে বলি, কার ইবাদত? ইবাদতের মালিক কে? আমাদের সমস্ত ইবাদতের মালিক কে? আল্লাহ। আমরা যে বলি আল্লাহুম্মা, আয় আল্লাহ, সল্লি আলা মুহাম্মদ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত বর্ষণ করেন। ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের উপরে কি করেন? রহমত বর্ষণ করেন। তো এখন এই যে আমরা বললাম, কি নবীর কাছে বলেছি না আল্লাহর কাছে বলেছি? আর যদি বলি কার কাছে বলেছি? তাহলে এখন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার মালিক যেমন আল্লাহ, আন্নাল ইবাদাতা লিল্লাহি জামিআ, সমস্ত ইবাদতের মালিক কে? আল্লাহ। তাহলে আসেন একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি
محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বলি আমরা সবাই গুনাহগার গো, ও নবীজি আপনায় চিনলাম না, সেই কারণে রোজ হাশরে আমাদেরকে বইলেন না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরে নবী নবী নাম শুনিলাম, নবীজিকে দেখিলাম না, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি। জিকির করি সবাই লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, হাসবি রব্বি, জোরে হাসবি রব্বি মা ফি কলবি, ও নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর
মুহাম্মদ সাল্লাল্লাহু,
ও লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা। আরে আসমান বলে, আসমান বলে আল্লাহ, আল্লাহ কয় কয়জন, কয়জন আল্লাহ, কয়জন আল্লাহ? এক। আল্লাহ কি? একজনও বলা যাবে না, আল্লাহ এক। আল্লাহ কি? আসমান বলে এক আল্লাহ, আরে জমিন বলে, আরে আমরাও বলি, আরে আমরাও বলি এক আল্লাহ, ও লা ইলাহা, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। বাইরে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব? আইরে বহু দূরে আমরা কেমনে যাব? আরে দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ মিটাও মনের বাসনা। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে জবান ছেড়ে উচ্চ আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ, আরো একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে সয়দেবপুর যুব সমাজ ও বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে চোদ্দতম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল। আজকের এই মাহফিলে যিনি সভাপতিত্ব করতেছেন পীর তরিকত রহনুমায়ে শরীয়ত আলহাজ হজরত মাওলানা ফকির নেহাল আহমদ আতিকি সাহেব জৈনপুরি দামাত বরকতুমুল আলিয়া ভারত। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করুক, বেশি বেশি করে ইসলাম কোরআন সুন্নাহ বেশি বেশি করে খেদমত কর আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। প্রধান আলোচক হিসেবে আমি অদম গুনাহগার রয়েছি, বিশেষ আলোচক হিসাবে রয়েছেন সুমধুর কণ্ঠের অধিকারী উদীয়মান তরুণ বক্তা হযরত মাওলানা হাফেজ ওবায়দুল্লাহ চাঁদপুরি, খতিব আনোয়ারপুর কেন্দ্রীয় জামে মসজিদ, মতলব উত্তর চাঁদপুর। এবং বিশেষ আলোচক হিসাবে একটু আগে যিনি আলোচনা করে গেছেন খুব সুন্দর কোরআন সুন্নাহ থেকে হযরত মাওলানা আরিফুর রহমান সাহেব সফর সঙ্গী জৈনপুরি পীর সাহেব হুজুর। মাহফিল যিনি পরিচালনা করতেছেন বিশিষ্ট আলেমে দ্বীন সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা জয়নাল আবেদিন সাহেব খতিব আপনাদের এই অত্র মসজিদ এবং শিক্ষক সয়দেবপুর জামালিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা এতিমখানা। পোস্টার এর সৌজন্যে নবীর হোসেন ভাই, আহসান কবির মুন্না ভাই প্রবাসে রয়েছেন, এই পোস্টার দান করেছেন। আমরা দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিল যারা ইন্তেজাম করেছেন প্রত্যেকের শারীরিক আর্থিক পরামর্শ দিয়ে বুদ্ধিভিত্তিক যেই যেইভাবে আপনার পরামর্শ দিয়েছেন আল্লাহ প্রত্যেককে তার আবদান শাকুরা আবদান সালেহা, নেককার বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করুক, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, যেহেতু এটা মেরাজের মাস, কিসের মাস? রজব মাস। কিসের মাস? মেরাজের মাস। আল্লাহর নবী এই মাসের ছাব্বিশতম দিবাগত রাত্রে আল্লাহর নবীকে আল্লাহ মেহমান বানিয়েছেন আরশে আজিমের। জোরে সরে বলি সুবহানাল্লাহ। আমি কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওয়া রাফা'না লাকা যিকরাক। এ হাবিব, আল্লাহ বলতেছেন আমি আপনার জিকিরকে, আমি আপনার শানকে, আমি আপনার মানকে, আমি আপনার স্মরণকে, আমি আপনার মর্যাদাকে, আমি আপনার স্ট্যাটাসকে, আমি আপনার ফদলিয়তকে এত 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 ঊর্ধ্বে আমি আল্লাহ উত্তীর্ণ করেছি, এত বাড়িয়ে দিয়েছি যে আমি আল্লাহর পরে আমি আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে কারো সম্মান, কারো মর্যাদা, গোটা সৃষ্টি জগতের সমস্ত মাখলুকের মর্যাদা যদি এক পাল্লা রাখা হয়, হাবিব গো, বন্ধু গো, আপনি নবীর সম্মান মর্যাদার আপনার সিকি পরিমাণ হবে না। জোরে সরে বলি সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা গোলাম নওয়াজ আল কাদরি আশরাফি সাহেব।
এই কথা আল্লাহ তার নবীকে বলেছেন যে ওয়ারফা'না লাকা যিকরাক, হাবিব আমি আপনার মর্যাদাকে বুলন্দ করে দিয়েছি, বৃদ্ধি করে দিয়েছি, উচ্চ সম্মান সমাসীন করেছি। এই জন্য যেই কোনো নবীকে আল্লাহ মেরাজের মধ্যে নেয় নাই, আল্লাহর বাড়িতে দাওয়াত দেয় নাই, কিন্তু আল্লাহর হাবিবের মর্যাদাকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য, কোরআনের এই আয়াতকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে নিলেন মেরাজে, আল্লাহর বাড়িতে আরশে আজিমের মেহমান বানাইয়া। জোরে সোরে আরেকবার বলি সুবহানাল্লাহ। তাহলে সেই নবীজির উম্মত হতে পেরে আমরা কি খুশি না বেজার? আর জোরে বলি খুশি না বেজার? তাহলে জবানটা ছেড়ে আরেকবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের সম্মানকে এত বেশি বৃদ্ধি করেছেন, এত বেশি বৃদ্ধি করেছেন, এত বেশি বৃদ্ধি করেছেন। কালেমার মধ্যে আমার নবীর নাম আছে না নাই? জবান ছুটতে হবে, কালেমার মধ্যে আমার নবীর নাম আছে না নাই? কালেমা যদি পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যেটা দিলাম, এটা দিলে সওয়াব আছে, না দিলে কোনো গুনাহ আছে? এটা আপনার ব্যক্তিগত আমল। কেউ যদি মহব্বত করে ভালো, না করলে নাই, এটা নিয়ে মারামারি করা যাবে না। এ বাবারা ভাইয়েরা আমার, সৈয়দপুরের বাবারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মর্যাদাকে এত এত বেশি বাড়িয়ে দিয়েছেন। কালেমা, যেই কালেমা পড়ে আপনি মুসলমান হবেন, ইসলামের মধ্যে প্রবেশ করবেন, সেই কালেমার মধ্যে আল্লাহ তার নবীর নাম সংযোজন করে দিয়েছেন। এ বাবারা, ভাইয়েরা আমার, কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে আপনার উপরে সর্বপ্রথম যে আমলটা আল্লাহ ফরজ করে দিয়েছেন সেটা হলো দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? আরো জোরে বলি, কয় ওয়াক্ত নামাজ? এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে সরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এ পৃথিবীর মানব জাতি এবং জিন জাতি, দুই জাতিকে আমি আল্লাহ বানাইছি একমাত্র দুনিয়াতে গিয়ে দুনিয়া পরিচালনা করবে, দুনিয়া তারা শাসন করবে। আর বাকি যত মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাতগুলোকে তাদের খেদমতের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছি। আসমান ছাদ হিসাবে আমি আল্লাহ তাদের মাথার উপরে আমি আল্লাহ আসমানকে ছাদ হিসাবে বানাইছি, জমিনকে বিছানা হিসাবে বানাইছি, আসমানের ছাদকে আবার আমি আল্লাহ সুন্দর করে তারকা রাজি দ্বারা সাজাইছি। আল্লাহ ডেকে বলেন, বান্দারা, আমি রব্বুল আলামিন গোটা পৃথিবীর সকল কিছু তোমার জন্য বানাইছি, কিন্তু তুমি একটা কাজ করবা, শুধু সারা পৃথিবীর সমস্ত নেয়ামতগুলি তুমি ভক্ষণ করবা, সারা পৃথিবীর সমস্ত নেয়ামতগুলো তুমি ভাগ করবা। ভোগ করার পরে শুধু একটা কাজ করবা, কালেমা পড়ার পরে দৈনন্দিন আমি রব্বুল আলামিন তোমাদের উপরে দৈনন্দিন আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি। এই পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে ডাকবে, হাইয়া আলাল ফালাহ বলে ডাকবে, সেই সময় মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে মসজিদের মধ্যে গিয়ে বা জামাতে সেই পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা শুধু আদায় করবা। জোরে সরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি আমার কাছে টাকা চায়, পয়সা চায়, গোস্ত চায়, কোনো কিছু চায় নাকি? চায় না। শুধু কি চায়? যে দুনিয়ার সকল কিছু তুই ভোগ করবি, শুধু দৈনন্দিন পাঁচবার মুয়াজ্জিন যখন আজান দিবে, হাইয়া আলাস সালাহ নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ কল্যাণের দিকে আসো, এই দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করলেই আমি আল্লাহ তোর উপরে খুশি হয়ে যাই। এত খুশি হয়ে যাই শুধু দুনিয়ায় নয়, আখিরাত থেকে আপনার কবর থেকে শুরু করে জান্নাতে যাওয়া পর্যন্ত তোর সমস্ত দায়িত্ব আমি আল্লাহ, আমি আল্লাহর কুদরতি হাতে নিয়ে নেই। জোরে সরে আরেকবার বলি সুবহানাল্লাহ।
তাহলে সেই নামাজের মধ্যে নবীর নাম আছে না নাই? যখন তাশাহুদ পড়ে নবীজিকে সালাম দেয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। ও নবী গো, ও নবী, যেই নবীর উসিলায় নামাজ পাইলাম। আগে কি আমাদের উপরে নামাজ ছিল নাকি? আদম নবী থেকে শুরু করে অন্যান্য নবীদের উপরে, কোন নবীর উপরে দুই ওয়াক্ত, কোন নবীর উপরে এক ওয়াক্ত, এরকম নামাজ ছিল। কিন্তু আমার নবীর উপরে আল্লাহ, নবী যখন মেরাজে গেলেন, নবীর উপরে আল্লাহ নামাজ ফরজ করলেন পঞ্চাশ ওয়াক্ত। কত ওয়াক্ত? আরো জোরে বলি, আমাদের উপরে নামাজ ফরজ করা হয়েছিল কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। ও বাবা, মেরাজের আলোচনা। নামাজ আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছেন, নামাজ ফরজ করা হয়েছিল পঞ্চাশ ওয়াক্ত। নবীকে আল্লাহ বললেন, হাবিব, আমার বাড়িতে দাওয়াত দিয়ে এনেছি, এখন যাওয়ার সময় আপনাকে আমি কি দিব? হাদিয়া তান। বন্ধু যখন বন্ধুর বাড়িতে আসে, আপনার কত কিছু হাদিয়া দেওয়া হয়। দূর থেকে যখন আসে তখন বন্ধুকে আপনি কত হাদিয়া দেন, নতুন জামা কাপড় কিনে দেন, না হলে আপনার অন্য একটা দামি গিফট করেন, বন্ধু যেন খুশি হয়ে যায়। আর আমার আল্লাহ তার হাবিবকে, তার বন্ধুকে, তার নবীকে আরশে আজিমের মধ্যে দাওয়াত নিয়ে নিলেন। দাওয়াত দেওয়ার পরে নবী যখন ফিরে আসবে দুনিয়ার মধ্যে, তখন আল্লাহ বলে, হাবিব, ও হাবিব, আপনাকে কিছু হাদিয়া দিব। নবী বললেন, দেন। এইবার আল্লাহ বলে, আপনার উপরে আর আপনার উম্মতের উপরে দৈনন্দিন আমি আল্লাহ খুশি হয়ে হাদিয়া দিলাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? আরো জোরে বলি, কয় ওয়াক্ত নামাজ? আমার নবী আল্লাহর এত পাগল, জোরে সরে বলি না আল্লাহু আকবার। আমার নবী আল্লাহর এত পাগল, আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। আমার নবী কোনো কিছু কয় না। আমার নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আছে। ষষ্ঠ আকাশের মধ্যে যখন দয়াল নবীজি আসলো, ষষ্ঠ আকাশের মধ্যে দেখা হয়ে গেল বনি ইসরাইলের শ্রেষ্ঠ পয়গাম্বর, যার উপরে আল্লাহ তাওরাত কিতাব নাজিল করেছেন, যার জন্য আমার আল্লাহ বাহরুল আহমারের মধ্যে লোহিত সাগরের মাঝখান দিয়ে আল্লাহ রাস্তা বানাইয়া যেই নবী আর নবীর উম্মতকে আল্লাহ বাঁচাইছেন, সেই বনি ইসরাইলের শ্রেষ্ঠ নবী হযরত মূসা কালিমুল্লাহ, সেই মূসা কালিমুল্লাহর সাথে আল্লাহর নবীর দেখা হয়ে গেল। দেখা হয়ে যাওয়ার পরে এ বাবারা, এইবার মূসা নবী বলে, নবী গো নবী, আল্লাহর দরবার থেকে কি নিয়ে এসেছেন? কয়, দৈনন্দিন আমার উপরে আর আমার উম্মতের উপরে আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছে। জোরে সরে বলে সুবহানাল্লাহ।
পঞ্চাশ ওয়াক্ত, পঞ্চাশ ওয়াক্ত। তো বলেন কি, আমি আর আমার বনি ইসরাইলের উম্মতের উপরে আল্লাহ দৈনন্দিন নামাজ ফরজ করেছে দুই ওয়াক্ত। কয় ওয়াক্ত? দুই ওয়াক্ত। এটি পারে না, আর পঞ্চাশ ওয়াক্ত পারবো? আপনার নবী আখিরি জমানার উম্মত, আপনি আখিরি জমানার নবী, শেষ জমানার উম্মতের বয়সও হবে কম, হায়াতও পাবে কম, কেমনে সম্ভব? আল্লাহর কাছে একটু দয়া করে ফিরে যান। এরুজি ইলা রব্বিক, আপনার রবের কাছে ফিরে যান। ওয়াসআলহু তাখফিফ, তার কাছে গিয়ে একটু প্রার্থনা করেন, আল্লাহ আমি তো চলে গেছি হাদিয়া নিয়ে, কিন্তু এখন আমারে পাঠাইছে মুসা নবী। কে পাঠাইছে? আরো জোরে বলি, কে পাঠাইছে? কো মুসা নবী পাঠাইছে। কো কেন? কো আল্লাহ আমার উম্মত তো পারবে না, আপনি যা দিয়েছেন আমি তো সন্তুষ্ট চিত্তে চলে গিয়েছি, কিছুই বলি না। এখন ওনার উম্মতের উপরে নাকি দুই ওয়াক্ত ফরজ করেছেন, পারে না, আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত কেমন মে পারবে? ওগো ওগো আল্লাহ, ও রহমান ও রহিম, নবীর জন্য নবী আল্লাহর দরবারে পঞ্চাশ ওয়াক্ত কমানোর জন্য সুপারিশ করে নাই। নবীর নবী তার বংশধর তার কলিজার টুকরা নাতি হাসান হোসাইনের জন্য সুপারিশ করে নাই। নবী তার কলিজার টুকরা জান্নাতের কোটি কোটি নারী ফাতেমাতুজ জাহরার জন্য সুপারিশ করে নাই। আবু বকর, ওমর, উসমানের জন্য শুধু সুপারিশ করে নাই, বরং কিয়ামত পর্যন্ত আমরা যে গুনাহগার উম্মত আসবো, আমাদের হায়াত কম হবে, আমরা আপনার নামাজ ঠিকমতো আদায় করতে পারবো না। নবী সেই উম্মতের কথা ভেবে নবী আল্লাহর দরবারে গিয়ে ছোট হয়ে গেলেন। ছোট হয়ে বলে, আল্লাহ গো, দয়া করে যদি একটু কমায়া দিতেন। জোরে সরে বলি না মারহাবা। যদি পঞ্চাশ ওয়াক্ত দিতে উপায় আসেল নি, পারতেন? নামাজ পড়তেন, পইরা আবার একটু খাইতেন, খাইয়া আবার নামাজ, নাকি বাথরুমে যাওয়ার সময় মনে হইতো না? তাহলে যেই নবীজির উসিলায় পঞ্চাশ ওয়াক্তকে পাইলাম পাঁচ ওয়াক্ত, কয় ওয়াক্ত? এইবার যখন গেল, যাওয়ার পরে আল্লাহ বলে, হাবিব, ও বন্ধু আমার, আপনি এসেছেন, আপনাকে আমি খালি হাতে পেরিয়ে দেব না। যান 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 বন্ধু, পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত মাইনাস করে দিলাম। দৈনন্দিন আপনার উম্মতের উপরে নামাজ ফরজ করে দিলাম পঁয়তাল্লিশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? আরো জোরে বলি, কয় ওয়াক্ত? পঁয়তাল্লিশ ওয়াক্ত। এইবার যখন দয়াল নবীজি আবার ফিরে আসলেন, ষষ্ঠ আসমানে সেই আপনার মুসা নবীর সাথে দেখা। বলে কি নিয়ে এসেছেন? কয় পাঁচ ওয়াক্ত কমাইছে। কার কয় কয় পঁয়তাল্লিশ ওয়াক্ত? কয় পারবে না, না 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 পারবে না, না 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 পারবে না, আপনি আবার ফিরে যান, আল্লাহর দরবারে গিয়ে আর একটু আপনি কমান। দয়াল নবীজি আবার উম্মতের কথা ভেবে আবার গেল, দুইবার গেল। আল্লাহ বললেন, হাবিব আপনি এসেছেন, আপনাকে খালি হাতে ফিরিয়ে দিব না, কারণ আপনাকে আমি দাওয়াত দিয়ে এনেছি, আপনি কিছু চান না, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি ফরজ করেছি। হাবিব আজকে আপনি আমি আল্লাহর দরবারে যা চাইবেন আমি আল্লাহ খুশি হইয়া আপনি নবীরে আমি আল্লাহ তাই দান করে দিব। জোরে সরে বলি সুবহানাল্লাহ। যা চাইবেন তাই দিব। আরে ওই সময় যদি আপনার আল্লাহ নবী দুই ওয়াক্ত চাইতো, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত চাইলে এক ওয়াক্ত দিত। জোরে সরে বলি না মারহাবা। আপনার আমরা একটু নাত গাই, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। জোরে সরে বলি না সুবহানাল্লাহ। এই কান্দনে কবে জানি হবে সমাধি, এই কান্দনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী, সে নদী কেঁদে বলে, সে নদী কেঁদে বলে সাগর বানাবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। জোরে সরে বলি মারহাবা। এ সৈন্যপুরের বাবারা, আমার নবী আপনার নবী রহমতুল্লিল আলামিন নবী দ্বিতীয়বার আল্লাহর দরবারে গেলেন। আল্লাহ বলে, হাবিব আপনারে খালি হাতে ফিরিয়ে দিব না, যান যান যান, এইবারও পাঁচ ওয়াক্ত কমায়া দিলাম। নবী আমার খুশি মনে আবার যখন ফিরে আসলো, এইবার ষষ্ঠ আসমানে আবার আসার পরে এইবার হযরতে মুসা কালিমুল্লাহর সাথে আবার দেখা। কয় কি নিয়ে এসেছেন? কয় দশ ওয়াক্ত কমাইছে। কয় না না না, পারবো না, পারবে না, পারবে না, আবার ফিরে যান। দয়াল নবীজি আবার গেল। যাওয়ার পরে আল্লাহ আবার পাঁচ ওয়াক্ত কমায়া দিলেন। এইবার যখন চতুর্থবার, আবার যখন তৃতীয়বার আপনার পনেরো ওয়াক্ত কমাইয়া ফিরে আসলো, এইবার হযরতে মুসা কালিমুল্লাহ বলেন, না না না, আপনার উম্মত পারবে না, আবার যান। আবার গেল। এইবার চতুর্থবার যখন গেল, আমার আল্লাহ হাবিবরে খালি হাতে ফিরাইয়া দেয় না, বরং আমার আল্লাহ এইবারও পাঁচ ওয়াক্ত কমায়া দিল, বিশ ওয়াক্ত কম হয়ে গেল। রইল আর কয় ওয়াক্ত? আর কয় ওয়াক্ত রইল? তিরিশ ওয়াক্ত, বিশ ওয়াক্ত কমায় দিছে। মুসা নবী কয়, হুজুর, কয় না না না, এই তিরিশ ওয়াক্ত পারবে না, আবার যান। জোরে সরে বলি মারহাবা। এ বাবারা, আবার নবী আবার আল্লাহর দরবারে গেল। এইবার যাওয়ার পরে আল্লাহ আরো পাঁচ ওয়াক্ত কমায়া দিল। কয় হাবিব যতবার আসবেন খালি হাতে ফিরাবো না, বরং আজকের এই মহাব্বত ভালোবাসা বন্ধু আর বন্ধুর মধ্যে, হাবিবুল্লাহর মধ্যে আর রহমানের মধ্যে, আমার নবী হলেন হাবিবুল্লাহ, আমার নবী হলেন হাবিবুর রহমান। আমার নবী এমন একজনের বন্ধু যিনি হলেন স্বয়ং রব্বুল আলামিন। জোরে সরে বলি সুবহানাল্লাহ। আমার নবী কে বলে, উম্মত রে, এ উম্মত, আমি যদি দুনিয়ার জমিনে তুমি উম্মত থেকে কাউকে বন্ধু বানাইতাম, তবে অবশ্যই অবশ্যই ওমর রে বানাইতাম, না হলে আবু বকর রে বানাইতাম। কিন্তু না না না, দুনিয়ার কোনো মানুষ আমার জন্য বন্ধু হওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। কারণ আমি একজনের বন্ধু, সেই একজন হলো আপনার স্বয়ং আমার আপনার সৃষ্টিকর্তা রব্বুল আলামিন। জোরে সরে বলি না সুবহানাল্লাহ। এ বাবারা ভাইরা আমার, নবী আবার গেল বন্ধুর বাড়িতে, আবার গেল। আপনার বাড়িতে যদি আপনার কোনো বন্ধু এতবার আসতো, তাহলে আপনি কি খুশি হইতেন না বেজার হইতেন? আরো জোরে বলি, খুশি হইতেন না বেজার হইতেন? ধরেন পঞ্চাশ হাজার টাকা দিল, আপনি মুসিবতে পড়ছেন, আরো টাকার দরকার। এখন যদি আবার সে যাইয়া কিছু চাইতো, আর কিছুতে দোস্ত, আপনি হয়তো পাঁচ দশ হাজার বাড়াইয়া দিতেন, আবার যদি যাইতো আরো কিছু বাড়াইয়া দিতেন। কিন্তু এমনি করে যদি নয় বার যাইতো, আপনি হয়তো সেই বন্ধুরে দূর করে তাড়াইয়া দিতেন। কিন্তু আমার আল্লাহ তার নবীকে এত বেশি ভালোবাসে, এত বেশি মোহাব্বত করে, নয়বার আমার নবী আল্লাহর দরবারে গেল। যাওয়ার পরে আমার আল্লাহ প্রতিবার পাঁচ ওয়াক্ত করে কমায়া দিল। পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমানোর পরে মুসা নবী কয়, না না না, পারবে না, পারবে না, ওগো হাবিব আপনি আরেকবার যান, ও নবী আপনি আরেকবার যান, আর একটু কমায়া আনেন। এইবার আমার আপনার নবী বলে, মুসা কালিমুল্লাহ ভাই, আমারে তুমি পরামর্শ দিয়েছো, আমি খুশি হয়েছি, পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইছে আমার আল্লাহ। এইবার দশ বারের মতো আমি আল্লাহর দরবারে যাইতে শরম পাই, আমার লজ্জা লাগে, আমি জানি যদি যাই আমার আল্লাহ আরো কমায়া দিব, কিন্তু আমি আর যাইতে পারবো না, আমার লজ্জা লাগে, শরম লাগে। আমার আল্লাহ ডাইকা কয়, ও জিবরিল, ও জিবরিল, আর সিদরাতুল মুনতাহায় দেরি কইরো না, যাও যাও যাও, ষষ্ঠ আসমানে চলে যাও, আমার হাবিব, আমার নবী, আমার বন্ধু নবীরে গিয়ে বলে দাও, দয়াল নবী গিয়ে বলে দাও, মায়ার নবীকে গিয়ে বলে দাও, আপনি আল্লাহ পাঁচ ওয়াক্ত দৈনন্দিন ফরজ করেছে, আপনি খুশি।